দুই হাজার পঁচিশের প্রথম ব্যাটেল নিয়ে চলে আসলাম আরিফিনের সাথে। এক হাতে NDM Si Thong, আরেক হাতে NDM four, দুটোই গাছ পাকা আম। আজকে আমরা দুটোর পার্থক্য বের করব, কোনটা স্বাদ বেশি। চলেন রিভিউ শুরু করা যাক। Hello everyone, welcome back to MangoMenBangladesh. Viewers, আজকে কিন্তু আমরা চমৎকার পৃথিবীর সেরা সেরা দুটো আম আমাদের হাতে নিয়েছি। তো এটা হচ্ছে NDM Si Thong, কোনো ব্যাগিং ছাড়া। কালার দেখেন একদম বিউটিফুল, পুরা ইয়েলো হয়ে গেছে কালারটা, চমৎকার একটা কালার। আর এটাও NDM four, এটা একবারে গতকালকে দেখি গাছ পুরো পেকে গেছে একদম, কালারটাও সুন্দর, বিউটিফুল। তো এটা দুইটাই ব্যাগিং ছাড়া, কোনো ব্যাগিং করা ছিল না। টেস্ট দুইটারই ভালো, তবে দুইটার মধ্যে টেস্ট কোনটা বেশি ভালো ওইটা আমরা একটু দেখব। দেখি এনডিএম ফোরে কোনো ফ্লেভার আছে বা অ্যারোমা আছে কিনা।
হালকা অ্যারোমা, একদম কম
আচ্ছা, হ্যাঁ, তেমন একটা অ্যারোমা নাই।
নাই।
এটা তো
এটাতেও তেমন কোনো অ্যারোমা নাই।
এনডিএম সিথংও কোনো অ্যারোমা নেই। অ্যারোমার দিক থেকে দুটো আমি সেম, যে কোনো অ্যারোমা নেই। আমাদের NDM Si Thong এটা মাঝে মাঝে বছরে অফ সিজনেও মুকুল আসে এবং ফলন হয়। NDM four যদিও এটা হান্ড্রেড পারসেন্ট একটা সিজনাল জাত, তারপরেও বিভিন্ন আবহাওয়ার পরিপ্রেক্ষিতে এইটাও অনেক সময় অফ সিজনে মুকুল আসে এবং ফলন দেয়। আমার এখানে সারা বছরই মোটামুটি কোনো মাসে মুকুল আসে, ফলনের পরও আসতে থাকে। এবং এটা নিয়ে আর কি আমার মনে হয় বছরের প্রায় জানুয়ারিও আছে, অক্টোবরও আছে, প্রায় অনেক মাসেই আমার এটা রিভিউ করা আছে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ভিতরের দিকে যাই, ভিতরের কালারটা কেমন আপনাদের দেখাই দুটোরই।
দুইটার মধ্যে সিথংয়ের কালারটা ব্যাগিং ছাড়াও সুন্দর আসছে, ইয়েলো
ঠিক একদম পুরোপুরি ইয়েলো হয়ে গেছে। আমরা যদি ভিতরের কালারটা দেখি, ভিতরের কালার অলমোস্ট সেম, ভিতরের কালারগুলো কিন্তু অলমোস্ট সেম।
প্রায় সেম। হ্যাঁ, দুইটা।
তো আমাদের সাথে ব্রিক্স মিটারও আছে, দুইটারই আমরা মিষ্টতাটা যাচাই করে আপনাদের জানাবো। আর স্বাদের যে বৈশিষ্ট্য আছে এটা আমরা এখনই আপনাদের জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
NDM Si Thong স্বাদ কিন্তু বেশ, থাই জাতগুলার যে ফ্লোরাল হানি একটা ফ্লেভার, ওই ফ্লেভারটাই আছে। মিষ্টতা অনেক বেশি না, তবে পর্যাপ্ত। একটা মিষ্টি আমের যারা পছন্দ করে তারা প্রত্যেকেই আমার ধারণা এটাতে সন্তুষ্ট হওয়ার মতো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এবার আমরা এনডিএম ফোরে যাই, দেখি কি অবস্থা। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
স্বাদের দিক থেকে এনডিএম ফোরটা
প্রায় কাছাকাছি, কিন্তু একটু মিষ্টি।
একটু মিষ্টি এবং আরেকটু আর কি, এটার চেয়ে আমার কাছে স্বাদটা এনডিএম ফোরের ভালো লাগলো,
হ্যাঁ, এনডিএম এ একটা হালকা অন্যরকম একটা ফ্লেভার আছে।
ফ্লেভার আছে, রাইট। এটাই আমি বলতে চাইতেছিলাম যে অনেক ক্ষেত্রে এনডিএম সিথংটা একটু ফ্ল্যাট, কিন্তু এই এনডিএম ফোরের মধ্যে এনডিএম সিথংয়ের চেয়ে ফ্লেভারটা বেশি আছে, মিষ্টতাটাও একটু বেশি।
হ্যাঁ, ফ্লেভারটা সুন্দর, মিষ্টতা একটু বেশি।
ফ্লেশের টেক্সচারটা একই, একটু সফট ক্রিমি টেক্সচার।
হ্যাঁ, রসালো।
এনডিএম নেমডকমাইয়ের সবগুলাতেই আপনার যথেষ্ট ক্রিমি টেক্সচার থাকে, এটা আমরা সবাই জানি। টেক্সচারটা সেম আছে। তো আমার আমি দুইটাই খুব এনজয় করছি, যথেষ্ট রসালো সব কিছুই। এবং স্বাদের দিক থেকে এখন পর্যন্ত আমাদের কাছে কিন্তু এনডিএম ফোরটাই
এনডিএম ফোর সিথংয়ের থেকে ভালো।
ভালো লাগছে। দেখতে কিন্তু আবার সিথংটা বেশি ভালো। এখন আমরা মিষ্টতাটা একটু যাচাই করে দেখি কেমন আসে।
হ্যাঁ, ব্রিক্স মিটার একটু আমরা দেখি,
এনডিএম সিথংয়ের ব্রিক্স মিটারে দেখি মিষ্টতাটা কেমন আসছে। যথেষ্ট রসালো আছে।
দুইটাতেই রস, ভরপুর রস আছে।
Seventeen point six, seventeen point six হচ্ছে আমাদের এনডিএম SiThong.
এনডিএম SiThong,
আমাদের সবার কাছে আরেকটু বেশি মিষ্টি লাগছে।
হ্যাঁ মিষ্টি লাগছে।
দেখি এনডিএম ফোরের কি অবস্থা। Eighteen point eight, eighteen point eight. তো আমাদের এটা হচ্ছে সিজনের শুরুর দিকে। তো আমি গত দু একদিন আগে হাড়িভাঙ্গাও টেস্ট করছি।
হ্যাঁ
হাড়িভাঙ্গারও যে মিষ্টতা, এটা কিন্তু শুরুর দিকে এতটা থাকে না।
হ্যাঁ,
মিষ্টতাটা এইটা আর কি সময়ের সাথে মিষ্টতাটা বাড়ে আর কি।
বাড়ে।
তারপরেও এইটিন পয়েন্ট এইট মানে নাইনটিন আর কি, যথেষ্ট মিষ্টি।
হ্যাঁ, অনেক
আমরা যে খাওয়ার মাঝে মিষ্টতাটা,
মিষ্টতা অনুভব করছি যে এটা SiThong থেকে এনডিএম ফোরে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু দুইটাই খুব ভালো লাগছে। আর সব কিছু স্বাদের তো একটা ব্যাপার থাকে, কিন্তু সিথংয়ের স্বাদের যতটুকু স্বাদ, এটার পাশাপাশি এটার যে সৌন্দর্যটা, এটাও কিন্তু একটা চমৎকার বিষয়।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বিবেচনা করলে SiThong ঠিক আছে একবার,
ঠিক, তো আর কি সব কিছু বিবেচনায় সিথংটা অবশ্যই ভালো, আর স্বাদের বিবেচনায় কিন্তু এনডিএম ফোরটা বেশি ভালো।
ফোর বেশি ভালো।
তো ভিউয়ার্স, আপনারা বুঝবেন আসলে আপনাদের কোনটা প্রয়োজন। যদি সৌন্দর্যের সাথে কিছুটা স্বাদ প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা SiThong গ্রো করতে পারেন, অথবা যদি আপনাদের স্বাদটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা NDM four গ্রো করতে পারেন। আর আপনাদের যদি স্পেস থাকে আপনারা দুটোই গ্রো করতে পারেন। আশা করি আজকের পর্বটি আপনারা উপভোগ করেছেন, ভালো লেগেছে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ব্যাটেলে রিভিউ পার্টনার আরিফিনের সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।